হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনরা বেক্কুন কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি এডে কি শাক নিছি এটা জানলে আপনারা কমেন্টে জানাবেন। আমি জানি এটা বহুত জনে জানেন না বা জানলেও খান না, কিন্তু আমরা এটাকে বহুত মজা করে খাই। কিভাবে মজা করে খাই সেই রেসিপিটা আজকে আপনাদের লগে শেয়ার করব। তো এটা হচ্ছে মূলত তিতে লেন্সি শাক। এটা এমনি ভাজি করে বা রান্না করে খাওয়া যায় না, এটা হচ্ছে ভর্তা বানাই খাইতে হয়। তো এটার পাতা টাতা সবগুলো ফেলাই দিয়ে এখন এটাকে কুচি কুচি করে কাটি নিচ্ছি, কারণ এই ভর্তাটা অনেক কুচি কুচি করে বানাইতে হয়, তো ওই বহুত মজা হয়। এখন এখানে কুচি কুচি করে কাটি নিচ্ছি। আকি বসে বসে পাশে দুষ্টুমি করতেছে। আকি হচ্ছে দে একটা বড় হচ্ছে, একটা ছোট হচ্ছে। এই মেয়েটা আসলে আমারে এমন জ্বালা জ্বালায়, কিল্লে করে আমি বুঝি না। তো দেখেন হইলে কুচি কুচি করে কাটতেছি, ও তো আবার কুট ধরতেছে। এরপরে হচ্ছে এগুলাকে একটা ডেকচির মধ্যে দিয়ে তিতে লেন্সিগুলার পানিগুলা টানাই ফেলবো, কারণ তিতে লেন্সি তো পানির মধ্যে হয়, এগুলো একদম নরম নরম থাকে। তো এখন একটা ডেকচি গরম করে যখন দিছি, তিতে লেন্সিগুলো আস্তে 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 নরম হয়ে আসতেছে। এগুলার থেকে বহুত পানি বাইর হবে, পানিগুলো পুরো টানাই ফেলবো। দেখতেছেন হইলে ভাজা ভাজা হয়ে গেছে। এগুলা কেলে ভাজা ভাজা না করলে কেঁচাও করা যায়, কিন্তু কেঁচা করালেও এক রকমের মজা হয়, এগুলা আরেক রকমের মজা হয়। আগের বার করছিলাম কেঁচা করে করছিলাম, আজকে এরকম করে করতেছি। তো এখানে আমি বেক্কিন কুটি কুটি লইছি। এখানে হচ্ছে তিতে লেন্সিগুলো ভেজে লইছি, তারপর শুকনা মরিচ ভেজে লইছি, আর হচ্ছে যে এখানে পেঁয়াজ নিছি, তারপরে হচ্ছে যে টমেটো নিছি। তো এখন নুন দিয়ে মরিচগুলাকে আগে ভালো করে মাখি ফেলবো। দেখতেছেন হইলে করে মাখতেছি মরিচ, এগুলা কিন্তু বহুত ঝাল। তারপরও যেল্লে করে মাখতেছি, কারণ এল্লে করে না মাখলে ভর্তা হনোদিনও মজা হবে না। ভর্তার আসল মজা হচ্ছে তো মরিচ মাখানি। এটা কিন্তু আমার ওরি শিখাইছে তো আমাকে, মানে মরিচগুলাকে যত বেশি নুন দিয়ে মাখি ফেলবো তত বেশি ভর্তার মজা হবে। এরপরে পেঁয়াজ এগিনও টান দিয়ে নিছি, এখান থেকে টান দিয়ে নিয়ে এগুলো ভালো করে মাখি ফেলতেছি। দেখতেছেন এখন কি ভর্তা বানাবো, আমি কি ভিডিওতে ভয়েস দিব, মরিচ মাখানি তো দেখে আমার থেকে আবার খাইতে ইচ্ছা করতেছে। আর আমি কেন বুঝি না, এত মরিচ দেখলে আমার থেকে পাগল পাগল লাগে কেন? দুনিয়াতে সব কিছু ছাড়ি দিতে পারবো, কিন্তু মরিচ জিনিসটা আমি ছাড়তে পারি না। এটা আমার লাইফ, লাভ, সব কিছু। আচ্ছা যাই হোক, তো এখন কথা হচ্ছে যে দেখতেছেন আমি সব কিছু ভালো করে মাখি নেওয়ার পরে এখানে হচ্ছে তিতে লেন্সিগুলো ভালো করে মাখি নিচ্ছি। এখন বহুত জন আমাকে বলবে, ইন কেমনে খায়, এগুলা খায়, এমন তেমন, আমি যেমন তেমন ভর্তার ভর্তার ভিডিও ছাড়ি, হ্যান ত্যান কত কথা বলে। আরে ভাই, আমার মজা লাগে আমি খাই, আমি ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। আপনাদের মন চাইলে আপনারা খাবেন, মন না চাইলে খাবেন। আমি কি জোর করছি কাউরে খাইতে? আমি কি বলছি এটা আমি দিছি বলে খাইতেই হবে? এমন তো কোনো কথা নাই, তাই না? আপনাদের ভালো লাগলে আপনারা খাবেন, আপনাদের গম না লাগলে আপনারা খাবেন না, এটা হচ্ছে আপনাদের ব্যাপার। দেখতেছেন এখন এখানে আরেকটা কথা, আমি টমেটোগুলো মাখি নাই, টমেটোগুলো মাখি নাই দি আমার ওরি টমেটো দিলে খাবে না, আমার ওরির থেকে বলে কাঁচা টমেটোটা গন্ধ লাগে জন্য খাবে না। তো বলছে যে আমার ওরির জন্য অল্প করে আগে নিয়ে ফেলতে, এরপরে টমেটো মাখতে। কিন্তু টমেটোগুলা আপনারা যদি কোনো সময় বানান, টমেটোগুলো আগে পেঁয়াজ মরিচের সাথে মাখি ফেলবেন, তাহলে কিন্তু বহুত মজা আরও বেশি হবে। তো দেখতেছেন টমেটোগুলোকে হইলে করে মাখছে, একদম ছটকাই ছটকাই ভর্তা বানাই ফেলতেছি। এরকম ছটকাই ছটকাই ভর্তা না বানালে কিন্তু ভর্তার মজা কখনোই আসে না। আর যারা এই ভর্তাগুলোকে পছন্দ করে না, তারাই হচ্ছে কি বলবো আর, জীবনে অনেক কিছু মিস করে ফেলছে। কারণ ভর্তার মধ্যে খাই না এমন কোনো কিছু নাই, শুধু একটা ভর্তা খাই না, ওটা হচ্ছে কালো জিরার ভর্তা, কারণ ওই ভর্তাটা বেশি তিতা লাগে ওই কারণে। তো ভর্তা বানাই নেওয়ার পরে এখানে আমি হচ্ছে নুনি ইলিশ রান্না করব। নুনি ইলিশ রান্না করার জন্য এন্ডে আমি পেঁয়াজ, তারপর আদা, রসুন, কাঁচামরিচ, হদিক্কিন কাঁচামরিচ দিছি দেখছেন? আল্লাহ, আমি এল্লে ঝাল হাইতে হাইতে হনদিন নে আমার ফেট, লিভার, কিডনি বেক্কিন নষ্ট অই যাইবো, আমি নিজেও জানি না। আচ্ছা, যাই হোক, তো এর এখানে নুনি ইলিশগুলাকে মেখে নিচ্ছি, কারণ আমি নুনি ইলিশ এরকম করে রান্না করি। বহুত জন চিটাঙের বাইরে আপুরা আছে নুনি ইলিশ রান্না করতে জানেন না, অনেকজনে কমেন্টে জানান, কারণ আমার চ্যানেলে প্রচুর পরিমাণ নুনি ইলিশের ভিডিও আছে। আমরা নুনি ইলিশ এত খাই কেমনে? তো আজকে হইল্লে করে রান্না করতেছি, এটা দেখেন, আপনারা হইল্লে করে নুনি ইলিশ রান্না করবেন, বহুত মজা পাবেন। তো এন্ডে আমি নুনি ইলিশ মাছ একটা একটা, তারপরে হচ্ছে পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ টরিচ বেক্কিন সুন্দর করে ঢুকাই দিচ্ছি। নুনি ইলিশ মাছ আসলে এল্লে করে রান্না করতে হয়, এল্লে করে রান্না করলে বেশি মজা হয়। তো দেখছেন, এল্লে করে ফাতাগুলাকে মুচড়ি টুচড়ি দোকান থেকে যেমন জিনিস আনলে প্যাকেট হাগজের ভিতর দিয়ে মুড়াই দেয়, এল্লে করে মুড়াই ফেলছি সেরকম করে। দেখছেন, দাঁড়ান আমি আরেকটা মুড়াইয়া দেখাই। এখানে আবার ফাতা একটা ফুসা পড়ছে, আচ্ছা এটা ছিঁড়ে বাদ দিছি, বাদ দেওয়ার পরে বাদ বাকিগুলা দিয়ে দিচ্ছি। আর কি ফাতা খাবো, নুনি ইলিশ মাছের দামের চাইতে হদু ফাতার দাম বেশি। কি দুনিয়া আসছে রে বাবা, হদু ফাতা আনতে হয় 50 টাকা দিয়ে, কিন্তু নুনি ইলিশ মাছের চাইতে কম টাকা দিয়ে আনি আমি। মানুষ আবার বলবেন, কেন একটা নুনি ইলিশ মাছ 300 টাকা, 500 টাকা, 700 টাকা? আরে ভাই, আমি এত বড় বড় লোক না, আমি কম টাকা দিয়ে কিনি সব কিছু, বুঝছেন? তো যাক, বেক্কিন মুড়াই টুড়াই নিছি, ফাতা টাতা মুড়াই নেওয়ার পরে এখন একটা ফ্রাইদানিত তেল দিয়ে দিছি। ফ্রাইদানিত তেল দিয়ে এল্লে করে সবগুলো একটা একটা করে দিয়ে দিব। ও মা, আজকে তেল ছিটকে পড়ে দেখছে, আমিও বহুত ভয় পাইছি। আচ্ছা যাক, যেল্লেও হোক, সব কিছু দিয়ে দিছি। আজকে আমি নুনি ইলিশ মাছের রেসিপিটা আপনাদের লগে শেয়ার করতেছি, তবে আমার হরি আরও বহুত সুন্দর করে রান্না করে। আপনাদের যদি রেসিপি জানতে মন চায়, আমাকে কমেন্টে জানাবেন, আমার হরি রেসিপিটা আপনাদের লগে শেয়ার করব, ঠিক আছে? আমার হরি রান্নাটা কিন্তু আমার চাইতে সেই আরও। তো দেখছেন, এখানে আমরা মানুষ আছি পাঁচজন, তাই পাঁচ পিস করে রাঁধছি। এখানে এখন রান্দা বাড়া করার পরে এত মজা রান্না রান্ধি, আর তো মনে বদ্দারে না। এখানে আমি বাঁধাকপি ভাজি নিছি, নুনি ইলিশ মাছ নিছি, আর হচ্ছে দে তিতা এলেঞ্চির ভর্তাগুলা নিছি। তিতা এলেঞ্চির ভর্তাগুলার তো হনো জবাব নাই, কিন্তু এখন হয়তো আর এগুলা যেগুলা বাদ নিছি, এগুলো হচ্ছে দে আমার ওরে বাড়ির থেকে আনছে দে ঘরের ধানের চইল। আমরা তো এমনি বাসাত থাহি দিয়ে এগুলো হাই যে বস্তার ধানের চইল, কিন্তু ঘরের ধানের চইল আর বস্তার চইলের মধ্যে অনেকটা বেশ কম আছে। তো নুন ইলিশ মাছ রান্না করছি, সেই মজা হয়েছে। আজকে আমার ক্যামেরাম্যান হয়েছে আকি। আকি জিভ দিয়ে জল চলে আসতেছে, কিন্তু আকি কি করবে, ক্যামেরাম্যান যেহেতু হয়েছে একটু সবর তো করতে হবে, এজন্য আকি না খাই দেখে থাকছে শুধু, কিন্তু ওর মুখ দিয়ে পানি পড়তেছে। তো আমি তো খাচ্ছি, এত বেশি মজা হয়েছে কি বলবো। যেমনে তিতা এলেঞ্চির ভর্তা, এমনে হচ্ছে বাঁধাকপি ভাজিগুলা কিন্তু আজকে রং মিস্ত্রি সপ্পে করছে। রং মিস্ত্রিকে সপ্পেকে দিয়ে আজকে কাজগুলা করাইছি, আজকে কাজ করতে আসছে তাই। তারপরে হচ্ছে এন্ডে নুনি ইলিশ মাছ দেখছেন, নুনি ইলিশ মাছ, ও মা, এরা আবার রং মিস্ত্রি সপ্পেও ভাত খাইতে বসে গেছে। তো এখানে দেখছেন নুনি ইলিশ মাছের হত সুন্দর করে খুলতেছে, আমি বলতেছি আল্লাহ, আমি ভিডিও করার সময় এলে সুন্দর করে খুলি নাই কেন?